Hello আর্মিরা, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর্মিরা, আমি আজকে একটু চিন্তা ভাবনা করলাম যে বিটিএস আর্মিদের মাঝে কিছু ফেয়ার লাভলি কিংবা ফেস ওয়াশ যদি বিতরণ করা হয় তো কেমন হয়। তাই আজকের এই ভিডিওতে আমি সেটাই করতে এলাম। আর তার সাথে থাকছে জংকুক লাভার, জিমিন লাভার ভিডিও। তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে তোমরা এই ভিডিওর কিছুই বুঝতে পারবে না। তো চলো আর্মিরা, প্রথমেই তোমাদেরকে কিছু ফেস ওয়াশ দেখিয়ে দিই। তো তোমাদের যেটা পছন্দ হয় সেটা তোমরা এখানে নিয়ে নিতে পারো, ঠিক আছে? কেউ কাড়াকাড়ি করবে না, যেটা মন যাবে সেটা নিয়ে নেবে। আর্মিস, এমন কিছু ফেস ওয়াশ আজকে তোমাদেরকে দেখাবো যেটা মাখার পরে তোমাদের স্কিন হয়ে যাবে একদম কোরিয়ানদের মতন চকচকে ঝকঝকে। তোমাদেরকে শুধু একটা কাজ করতে হবে, রাতের বেলায় মুখে মেখে ঘুমোতে হবে, আর সকালবেলায় ঘুম থেকে উঠে দেখবে ধলা বিলাই, একদম ধলা বিলাইয়ের মতন চকচকে ঝকঝকে হয়ে গেছে।
থাক, হয়েছে, আর জ্ঞান দিতে হবে না, ফেস ওয়াশ ওটা দেখা।
तो चलिए शुरू करते हैं। Number one Jin Jin face wash, number two Kookie face wash, number three Tae Tae face wash. তো তোমরা কোন ফেস ওয়াশ ইউজ করতে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও।
Fair and Lovely face wash.
जितना भी मुंह धो नहीं मिलता है ग्लो, साबुन या पानी no glow no glow.
Want the glow? Her body धो Fair and Lovely Fairness Face Wash. इसमें है Vita Glow for parlor वाला instant glow.
Fair and Lovely face wash.
B T S মেম্বারসদের কিছু হাস্যকর ছবি, যেটা দেখার পরে তোমরা তো সোজা কোমায় চলে যাবে। আর শেষে জিনের ছবিটা দেখার পরে একদম বিছানাতেই হাসতে হাসতে হিসু করে দেবে। তো তোমরা রেডি তো হাস্যকর ছবিগুলো দেখার জন্য? নাম্বার ওয়ান আর এম এর ফানি পিক, নাম্বার টু জেহপের ফানি পিক, নাম্বার থ্রি জিমিনের ফানি পিক, নাম্বার ফোর ভি এর ফানি পিক, নাম্বার ফাইভ জংকুকের funny pic, number six Sugar funny pic. আর শেষেরটা দেখার জন্য তোমরা রেডি তো? তো নাম্বার সেভেন জিনের ফানি পিক। এবারের ভিডিওটা হচ্ছে জংকুক লাভারদের জন্য, মানে জংকুকের বউদের জন্য। আর ওটি সেভেনরা তোমরা তো রয়েইছো।
তুমি গাছ, আমি পাতা, আমি বৃষ্টি, তুমি ছাতা, আমি কান্না, তুমি হাসি। ও জাংকুক, আমি তোমাকে বড্ড বেশি ভালোবাসি। I love you.
এবারের ভিডিওটা জিমিনের বউদের জন্য, স্পেশালি জিমিনের বউদের জন্য।
তোকে আমি বলছি যে এটা ফর, এখন তুই তো আমার বউ হয়ে গেছিস, কি করবি ক? কম ডাকছে বইলে যা। আর একটা কথা, আমি কোনো তালাক টালাক দিতে পারবো না।
Excuse me. Oh my God. Oh hey, you pretty. Yeah, come on.
বাবা আব্বু বলো আব্বু।
আম্মু।
আম্মু না আম্মু না বলো আব্বু।
আম্মু।
আম্মু না বলো আব্বু।
আম্মু আম্মু।
বলদের বাচ্চা।
বলদের বাচ্চা।
না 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 না।
বলদের বাচ্চা, বলদের বাচ্চা, বলদের বাচ্চা।
এইটা ওরা কে শিখাইছে?
আব্বু।
কি? আজকে তোমার আমি
আমি। না না।